আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দের গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছ, তোমরা যারা আমি রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছো রে গোলাম, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করো এমন ভয়, ভয় করার মতো আমি রব্বুল আলামিনকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরের মধ্যে আসিও না। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো মুসলমান, আবার আল্লাহ কেন আমাদেরকে মুসলমান হওয়ার জন্য বললেন? আমরা তো মুসলমান, আবার আল্লাহ কেন আমাদেরকে মুসলমান হওয়ার জন্য বললেন? এটার একমাত্র কারণ আমরা পরিপূর্ণ এখনো মুসলমান হতে পারি নাই। কারণ আমরা নামে মুসলমান আবার সুদ খাই, নামে মুসলমান জিনা করি, নামে মুসলমান নেশা করি, নামে মুসলমান পরের হক মেরে খাই, নামে মুসলমান এতিমের হক আমরা লটন পটন করে খাচ্ছি। এই জন্য এখনো পরিপূর্ণ আমরা মুসলমান হতে পারি নাই। যার জন্য আল্লাহ জানায় দিলেন, গোলাম, পরিপূর্ণ মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না। এখন আমরা এমন একটা পর্যায়ে চলে আসলাম, আমাদের এমন একটা পর্যায়ে আমাদের সময়টা চলে আসছে, গুনাহ করতেছি তো করতেছি, করতেছি তো করতেছি, অনুতপ্ত হওয়ার কোনো নামই আমাদের নাই। আমরা এখন পর্যন্ত অনেক গুনাহ করে ফেলেছি, আমাদের এটাই মনে হয় না যে আমরা গুনাহগার। এখন আমরা এটা ভাবি নাই যে আমি যে গুনাহটা করে ফেললাম আমাকে তো কবরে যাওয়া লাগবে। আমরা এটা ভুলে গেছি, আমরা শুধু পরে আছি দুনিয়া দুনিয়া দুনিয়া। কে 10 তলা বিল্ডিং করলো, তারপর আমাদের টার্গেট চলে যায় আমরা 20 তলা বানাবো। কে 10খানি জায়গা কিনলো, আমাদের টার্গেট পরে যায় আমরা 20খানি জায়গা করব। কার ব্যাংকের মধ্যে 20 লক্ষ টাকা আছে, আমরা টার্গেট করে নিয়ে আমরা 40 লাখ বানাবো আমার অ্যাকাউন্টে। দুনিয়া দুনিয়া, আখিরাতের কোনো চিন্তা আমাদের মধ্যে নাই। যদি আখিরাতের চিন্তা আমাদের অন্তরের মধ্যে থাকতো, তাহলে যদিও আমরা গুনাহ করে ফেলছি, সাথে সাথে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাইতাম আর আল্লাহকে বলতাম, আল্লাহ, শয়তানের ধোঁকাবাজির মধ্যে পড়ে গুনাহ করে ফেলেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। গুনাহ করতেছি তো করতেছি, মাপ চাওয়ার কোনো নামই আমাদের নাই, ভিতরে কোনো ভয় নাই। আর আমাদের টার্গেট হয়ে গেছে এখন দুনিয়া। কিন্তু একটু চিন্তা করে দেখেন, সাহাবায়ে কেরাম তিনারাও তো মানুষ আর আমরাও মানুষ। সাহাবায়ে কেরাম যদি কোনো গুনাহ করতে ফেলতেন, যদি কোনো গুনার কাজে লিপ্ত হয়ে যাইতেন, সাথে সাথে আগে আল্লাহর নবীর কাছে চলে যাইতেন, নবী গো, ও মায়ার নবী আমার, বলেন না আমার আল্লাহকে আমাকে ক্ষমা করবে কিনা। নবীর কাছে চলে যাইতেন। আর সাহাবায়ে কেরাম ওনাদের টার্গেট হয়ে গেল জান্নাত। কেমন করে তারা জান্নাতে যাইতে পারবে আল্লাহর নবীর থেকে জানতেন। আমার নবী যখন জান্নাতের আলোচনাগুলা করতেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করতে, ইয়া রাসূলুল্লাহ, বলেন না ওই জান্নাত কেমন, ওই জান্নাত কেমন? নবী আমার বলেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। নবী বললেন, জান্নাত হলো এত সুন্দর, মালা আইনুন রাআত, যেই জান্নাত জীবনে কোনো দিন মানুষ চোখে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যেই জান্নাতের ভিতরে নিয়ামত, যেই জান্নাত এত নিয়ামতে ভরপুর, নিয়ামতে ভরপুর, ওই জান্নাতের কথা মানুষ কোনোদিন কানেও শুনে নাই। ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার, ওই জান্নাতটা এত সুন্দর, এত নিয়ামত, ওই জান্নাতটাকে এত সুন্দর করে আমার আল্লাহ বানাইছেন, মানুষ জীবনে কোনোদিন তার এই কলব দ্বারা, তার অন্তর দ্বারা কল্পনাও করতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার বললেন, এত সুন্দর জান্নাত আল্লাহ বানায় রাখছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন না কেমন করে ওই জান্নাতের মধ্যে যাওয়া যায়? নবী আমার বললেন, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, হাবিব আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে জানায়া দেন, যদি ওই জান্নাতের মধ্যে যেতে চায়, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী আমার, আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন, যদি ওই জান্নাতের মধ্যে যেতে চায় তাহলে আপনার ওই উম্মতদেরকে, ওই বান্দাদেরকে বলে দেন, তাকে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তিনটা পণ্য আখিরাতের জন্য কিনতে হবে। এক নাম্বার পণ্য হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বারে হাবিব আপনি জানা দেন, এক নাম্বার পণ্য হলো আল্লাহ এবং রাসূলের উপর ঈমান, আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর ঈমান আনা লাগবে। ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আর আপনার উপর ঈমান আনার পরে যারা যখন কোনো মানুষ দুনিয়ার জমিনে আমি আল্লাহর নামে কেউ যদি বদনাম করে, আমি আল্লাহর শানে যদি কেউ কটূক্তি করে গো নবী, আর আপনি হাবিবের শানে যদি কেউ বিয়াদবি করে গো, আপনার উম্মতদেরকে জানায়া দেন, জানায়া দেন, হাতটা যেন আর খালি না রাখে, সাথে সাথে যেন খালি হাতের ভিতরে তলোয়ার চালাইয়া, ওই তলোয়ার চালাইতে চালাইতে আপনার পক্ষে, আমার পক্ষে, ইসলামের পক্ষে তলোয়ার চালাইতে চালাইতে যদি জীবন দিয়ে শহীদ হয়ে যায়, আপনি আপনার ওই উম্মতদেরকে ঘোষণা করে দেন, ওই জান্নাতটা একমাত্র আপনার ওই উম্মতদের জন্য। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ারা আমার, বাবারা আমার, নবীজির সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য পাগল। এত সুন্দর জান্নাত আমার আল্লাহ বানাইলেন, যেই জান্নাতে যাওয়ার জন্য সাহাবীরা দেওয়ানা হয়ে গেল। আল্লাহর নবী একদিন বলতেছে, কে আছো তোমরা? মতুয়ার প্রান্তে যুদ্ধ হবে, আমি নবীর সাথে তোমরা কে আছো এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবা? সাহাবায়ে কেরাম পাগল, নবী গো, ও মায়ার নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার নামটা আগে লেখা দেন, আমার নামটা আগে লেখা দেন। কারণ আমার নবী ঘোষণা করে দিলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, শুনে নাও, আল্লাহ আমার কাছে আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এ সাহাবায়ে কেরাম শুনো, আমার আল্লাহ জানায়া দিলেন, যারা দ্বীনের জন্য, যারা ইসলামের জন্য, আমার আল্লাহর জন্য, আমি নবীর জন্য যারা জীবন দিবা, তোমরা তারা মৃত্যুবরণ করবা না। তোমরা যখন ওই কবরের মধ্যে চলে যাইবা, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওই কবরের ভিতরে তোমাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম শুনে পাগল, নবী গো আমার নামটা আগে লেখান, আমার নামটা আগে লেখান। নবী বললেন, ওই যুদ্ধের ময়দানে সেনাপতি বানানো হবে তিনজনকে। অন্যান্য যুদ্ধের মধ্যে সেনাপতি একজন হয়, কিন্তু এই যুদ্ধের মধ্যে সেনাপতি হবে তিনজন। তিনজনের মধ্যে সিলেক্ট করা হলো হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা, আমার নবীর পালক পুত্র জাহিদ বিন হারেস, আর একজন সাহাবীর নাম হলো হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়া নবী ডাক দেয়া বললেন, আমি তোমাদের তিনজনকে সেনাপতি বানায় দিলাম রে উম্মত। ও আমার সাহাবীরা শোনো, তোমাদের তিনজনকে আমি সেনাপতি বানাইলাম, যাও যাও বাড়ির মধ্যে যাও, পরিবারের থেকে বিদায় নিয়ে চলে আসো। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়ির মধ্যে যখন চলে যায়, যে বিবিকে ডাক দেয়া বলে, কই রে বিবি আমার, কই, বের হয়ে আয়। ওনার বিবি যখন বের হয়ে চলে আসলেন, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়া বলেন, এরে পানের বিবি আমার, শোনো না, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে আমাকে সেনাপতি বানায় দিল, আমার দুইটা সন্তান আমি তোমার কাছে রেখে যাই, আমার এই সন্তানগুলাকে তুমি আল্লাহর দিন শিক্ষা দিবারে বিবি, আর আমার নবীর জন্য এই আমার সন্তানগুলাকে রেখে গেলাম। কেউ যদি আমার নবীকে নিয়ে কোনো কটূক্তি করে, আমার নবীর শানে বেয়াদবি করে, বিন্দু পরিমাণে দেরি করিও না, আমার এই সন্তানগুলাকে আমার মতো আল্লাহর রাস্তায় তুমি কোরবান করে দিবা। বলেন সুবহানাল্লাহ। সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা ওনার বিবিকে যখন এই ওসিয়ত করলেন, ওনার বিবি হাত বাড়ায় দিলেন, ও স্বামী আমার, একটু আল্লাহর দরবারে হাত বাড়ায় দাও, আর আল্লাহর কাছে আমার সাথে তুমি দোয়া করো। বলে, আমি দোয়া করবা, তুমি শুধু আমিন আমিন বলবা। হাতগুলা যখন বাড়া দিলেন, বাড়ায় দেওয়ার পরে ওনার স্ত্রী ডাক দে বলো, মালিক, তোমার কাছে আমি অনুরোধ জানাই রে আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, আমার স্বামী তোমার দ্বীনের জন্য শহীদ হবে, আমার বিন্দু পরিমাণে কষ্ট নাই। আল্লাহ গো, আমার দুইটা সন্তান দুনিয়ার জমিনে আছে, আমার স্বামী যদি আজকে চলে যায়, আমার স্বামী যদি আজকে শহীদ হয়ে যায়, আমার এই পরিবারটা দেখার মতো কেউ থাকবে না। ও আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, আমার স্বামী যখন যুদ্ধের ময়দানে চলে যাবে, আমার স্বামীকে গাজী বানাইয়া আবার তুমি আমার কাছে ফিরে দিও। এই কথাটা যখন বললেন, আব্দুল্লাহ বিন রওয়াহা বিন্দু পরিমাণে দেরি করলেন না, কোমর থেকে তলোয়ারটা বের করলেন, ওনার বিবির হাতের মধ্যে উল্টো দিক দিয়ে এভাবে আঘাত করে বলে, ওরে বিবি আমার, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ আমার নবী আমার জন্য দোয়া করে দিয়েছে, আমি এই দিনের জন্য আজকের যুদ্ধের ময়দানে আমি গেলে আর ফিরে আসবো না, কারণ যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আবার আগে রয়েছে জাহেদ বিন হারেস, মাঝখানে রইলাম আমি আব্দুল্লাহ বিন রওয়াহা, আর পরে রইল জাফর। তার মানে মাঝখানে একজন যে সেনাপতি, ওইটা হলাম আমি। আমার আগে একজন, পরে একজন। আমার আগের জন যখন শহীদ হয়ে যাবে, পরে আমি সেনাপতির দায়িত্ব পালন করব। এরপরে আমি যখন শহীদ হয়ে যাব গো বিবি আমার, তারপরে হযরতে জাফর দায়িত্ব পালন করবে। তার মানে বোঝা গেল আমরা আগের যেই দুইজন রয়েছে আল্লাহর দ্বীনের জন্য আমরা শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তিনি বুঝে গেলেন, এর বিবি আমার, আমি জানি আমার নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল, আমি আর ফিরে আসবো না, ফিরে আসবো না, উল্টো দোয়া করিও না। আমার সন্তানগুলাকে তোমার কাছে রেখে গেলাম, ভালো থেকো বলে যখন ঘোড়ার মধ্যে উঠে যায়, ঘোড়ার মধ্যে উঠে আল্লাহ নবীর দরবারে যখন চলে যায়, পিছন দিক দিয়ে ওনার সন্তানগুলা বাবা বাবা করে চিৎকার মেরে বাবা বাবা বলে যখন কান্না করে, বাবা এক মুহূর্ত ফিরে চায় না, বলে শুধু একমাত্র একটাই কথা, আমার নবীর জন্য জীবন দেব, আমি আর দেরি করব না। আমার টার্গেট হলো জান্নাত, আমার টার্গেট হলো জান্নাত। এই কথা বলে আল্লাহ নবীর দরবারে চলে যান। ওই দিক দিয়ে হযরতে আবু জাফর, যিনি মাত্র আজকে নতুন বিবাহ করলেন, বাড়ির মধ্যে যাওয়ার পরে এবার ঘরের ভিতরে শুনতেছেন নতুন বধূ কোরআনুল কারিম ঘরের ভিতরে বাসর ঘরে বসে বসে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা বিয়া করে আনার পরে প্রথম রাত্রে কি হয় আওয়াজ?
ঠিক না? প্রথম রাত্রে কি বাজে? ডুব ডুব বাজে, স্পিকার, ডিজে, কনসার্ট এগুলা বাজে। আর ওনার স্ত্রী, নবীজির সাহাবীরা ওনার স্ত্রী ঘরের মধ্যে বসে বসে বাসর ঘরে কোরআন তেলাওয়াত করে। আর আমাদের বিবিরা কোরআন তেলাওয়াত তো দূরের কথা, ওই দিন রাতে তো ওনাদের ডান্স তো দেখলে কোনো হুঁশ থাকে না। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। হযরতে জাফর যখন ঘরের কাছে চলে গেলেন, দরজার কাছে গিয়ে যখন দাঁড়ায়, দাঁড়ানোর পরে এবার শুনতেছেন ওনার বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করেন। যাইয়া দরজার ভিতরে এভাবে আস্তে করে টক্কর মারলেন আর সালাম দিয়ে দিলেন, ওরে বিবি আমার, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালামটা যখন বিবির কানের মধ্যে পৌঁছায়, সাদাকাল্লাহুল আযীম বলে কোরআনুল কারীম যখন বন্ধ করে দিলেন। এটার থেকে একটা জিনিস শিক্ষা নেবেন বাবা, আমরা অনেকে আমাদের স্ত্রীদেরকে সালাম দিতে চাই না, আবার আমাদের স্ত্রীরাও আমাদেরকে অনেক সময় সালাম দেয় না। একটা জিনিস মনে রাখবেন, একটা আমল শিখায় দেওয়া যায়। যখনই আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন, ঘরের মধ্যে ঢুকবেন, ঢুকার সাথে সাথে সর্বপ্রথম আপনার বিবিকে সালাম দিবেন। এই সালাম দেওয়ার একমাত্র কারণ আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার এই কামলিওয়ালা নবী কোনদিন ওনার বিবিদেরকে সালাম দেওয়া ছাড়া ঘরে প্রবেশ করেন নাই। নবী আমার বলে দিলেন, যখনই ঘরের মধ্যে প্রবেশ করবা, তোমার সহধর্মিণীর জন্য আল্লাহর কাছে দোয়া করে তারপরে ঘরের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়ারা আমার, বাবারা আমার, ঘরের মধ্যে ঢুকার সময় সর্বপ্রথম সালাম দিতে হবে। সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। সাহাবী যখন সালাম দেয় গো, কানের মধ্যে আওয়াজ কোরআন তেলাওয়াতের, ওনার বিবিকে ডাক দেয়, বলে, বিবি আমার, তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই। আজকে আমার নবীর জন্য আমার নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য আমি রেডি গো। আজকে মাত্র আমি তোমাকে বিবাহ করে আনলাম, আমি তোমার কোনো হক আদায় করতে পারি নাই। তুমি যদি পারো আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিও। ওনার বিবি ঘর থেকে ডাক দে বলে, গোস্বামী আমার, একটু আসেন না, আমি একটু আপনার পা গুলো ধরে সালাম করব আর আপনার চেহারাটা একটু দেখে রাখবো। কাল কিয়ামতের ময়দানে যেন আপনার চেহারাটা আমি দেখে রাখতে পারি, আপনার চেহারাটা যেন কাল কিয়ামতের ময়দানে আমি দেখে চিনতে পারি গো স্বামী, একটু ঘরের মধ্যে আসেন, আমি আপনার চেহারাটা একটু মাত্র দেখে রাখবো গো স্বামী আমার। হযরতে জাফর ডাক দেয়া বলে, না না, আমি ঘরের মধ্যে যাব না। আমি যদি এখন ঘরের মধ্যে যাই, তোমার চেহারা দেখলে আমার হয়তো মায়া লেগে যাবে রে বিবি, তোমার চেহারা দেখলে হয়তো তোমার জন্য আমার ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। ওই দিক দিয়ে আমার নবী কান্দের, গুলাম আয় আয়, মতুয়ার প্রান্তে যুদ্ধ লেগে গেছে, আয় আয়, আর দেরি করিস না। হযরত জাফর ডাকতে বলে, রে বিবি আমার, বিদায় দে, বিদায় দে, আমি ঘরের মধ্যে যাব না। যদি তোমার এরাদা থাকে, যদি ধৈর্য ধরে মৃত্যু পর্যন্ত থাকতে পারো, আমি তোমাকে বলে যাই, কালকে কিয়ামতের ময়দানে তোমাকে এবং আমাকে আমার রব্বুল আলামিন সিনার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এরে বিবি আমার, তোমাকে এবং আমাকে আমার আল্লাহ চিনে দিবে, বাধা থাকবে না। নবীর জন্য পাগল চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। আমার নবীর আরেকজন সাহাবী, যার নাম বললাম গো, হযরতে জায়েদ বিন হারেস, যার দুনিয়ার জমিনে মাও নাই, যার দুনিয়ার জমিনে বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ছোটবেলা আমার নবী তাকে পেয়ে আল্লাহ নবীর দরবারে রেখে তাকে লালন পালন করে বড় করলেন। জায়েদ বিন হারেস আবার নবীর পাগুলো ধরে বলে, নবী, ও মায়ার নবী আমার, দুনিয়ার জমিনে আমার মা নাই নবী গো, দুনিয়ার জমিনে আমার বাবা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাবার আদর দিয়ে বড় করছেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি কার থেকে বিদায় নিব? আপনার কদমে আমি পড়ে গেলাম গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিদায় দেন, বিদায় দেন। আমার নবীর দাড়ি মোবারক গুলা চোখের পানিতে টপ টপ করে দাড়িগুলা ভিজে গেছে। মায়ার নবী ডাক দেয়া বলে, রে জাহেদ, আয় আয় আয়, আমার বুকে আয়। জাহেদকে বুকে নিয়ে আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, তোকে আল্লাহর কাছে সঁপে দিলাম, যা যা জান্নাতে তোর সাথে আমার দেখা হবে রে জাহেদ, যা যা, আমি তোকে আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম। এই বলে যখন তিনজন সাহাবী এক হয়ে যুদ্ধের ময়দানে যায় গো, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এক পর্যায়ে যুদ্ধ করতে করতে আমার নবীর সাহাবীরা দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, নতুন যেই সাহাবী ঘরের মধ্যে বিবি রেখে আসলেন, হযরতে জাফর যুদ্ধ করতে করতে কাফেরদের গলা আলাদা করতে করতে এক পর্যায়ে দেখা যায় ওনার একটা হাত বেঈমানেরা কেটে ফেলছে, আর একটা হাতের মধ্যে তলোয়ার, বেঈমানের দলেরা ওই হাতটাও কেটে ফেললো। এবার দুনো হাতের এক হাত তার শরীরের মধ্যে নাই। বেঈমানেরা দূর থেকে তীর নিক্ষেপ করলো পায়ের মধ্যে। হযরতে জাফরের পাটা যখন কেটে যায়, জাফর যখন জমিনের মধ্যে পড়ে যায়, বেঈমানেরা জাফরের পা গুলো যখন কেটে দেয়, এবার জাফরের হাতও নাই, জাফরের পাও নাই। তাকাইয়া দেখে কালেমার পতাকাটা জমিনের মধ্যে পড়ে আছে। মুখ দ্বারা ওই পতাকাটা এইভাবে কামড়ে আদর উপরের দিকে করে রাখলো। আল্লাহর নবীর কাছে যখন খবরটা যায়, রাহমাতুল লিল আলামিন নবী আমার বলে, কই আমার জাফর কই, নিয়ে আয় আমার জাফরকে আমার কাছে নিয়ে আয়। কিছুক্ষণ পরে সাহাবায়ে কেরাম যখন আল্লাহর নবীর দরবারে জাফরকে নিয়ে আসলেন, আসার পরে আমার নবী তাকায়া দেখে জাফর আর দুনিয়ার জমিনে নাই রে, জাফর আর দুনিয়ার জমিনে নাই। কিছুক্ষণ পরে তাকাইয়া আমার নবী একবার জাফরের চেহারার দিকে তাকাইয়া হাসি মারে, আবার আমার নবী কান্না করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, নবী গো, ও মায়ার নবী আমার, বলেন না, একবার দেখি আমরা আপনি হাসেন, আবার আপনি কান্না করেন, এর কারণ কি নবী বলেন না? আমার নবী বললেন, আমি কান্না করলাম একমাত্র কারণ আমার সাহাবী দুনিয়ার কোনো লোভ লালসা তার অন্তরের মধ্যে নাই, বিবির ভালোবাসা অন্তরের মধ্যে নাই, আমি নবীর ভালোবাসা, আমি নবীর ভালোবাসায় চলে আসছে। তার জীবন আমি নবীর জন্য যখন দিয়ে দিছি রে, আমি তাকাইয়া দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত থেকে জান্নাতের হুরেদেরকে আমার জাফরকে আদর করার জন্য পাঠায়া দিছে। বলেন সুবহানাল্লাহ।
হযরতে জাফরকে যখন আদর করা শুরু করে দেয়, আমার নবী বললেন, আমি তাকাইয়া দেখলাম জাফরকে যখন তারা টানাটানি শুরু করে দেয়, জাফরের শরীরটা যখন টানাটানি শুরু করে দেয়, আমি নবী তাকাইয়া দেখলাম কে নিবে, কার আগে নিয়ে যাবে, ওই জন্য আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। এই জন্য আমি নবী হাসা শুরু করে দিলাম। এই জন্য ভাইয়ারা আমার, বাবারা আমার, যারা ঘটনাটা বুঝতে পারছেন এখান থেকে বুঝে নেবেন, সাহাবায়ে কেরাম দুনিয়ার কোনো লোভ লালসা করেন নাই, নবীর জন্য ছিলেন পাগল, আমার নবীর জন্য ছিল দেওয়ানা, বিন্দু পরিমাণে নিজের জীবনকে জীবন বলে নাই। তাদের টার্গেট ছিল একটাই, জান্নাত। আর আমার নবীর সাথে তাদের জীবনটা এমন ভাবে কানেক্ট ছিল, নবীকে কেউ আঘাত করবে, কেউ মন্দ বলবে, বিন্দু পরিমাণে দেরি করেন নাই। তারা আমার নবীর সম্মান রক্ষা করার জন্য, ইসলামকে টিকানোর জন্য ময়দানে ঝাঁপাইয়া পড়ছে। বুঝতে পারছেন? সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতে এমন ভাবে যে নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করতো তারা আর বসে থাকতো না, তলোয়ার হাতে নিয়ে নিত। রওজা মুবারকে বারবার নিও, কদম মুবারকে চুমিতে দিও, আকা কদম মুবারকে চুমিতে দিও, রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও, মরণে চেহারা মুবারক দেখিও, আকা মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরে দিও, নবী কাছে বসে কালে মাটা পরে দিও। আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়তের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই, বেলায়তের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই, গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা আমাদের সাথে আমায় রাখিও, তুমি শেষ বিদায় মোবারক হাতের পানি দিও, মরণে চেহারা মুবারক দেখিও গো নবী, মরণে চেহারা মুবারক দেখিও, তুমি কাছে বসে কালে মাটা পড়ে দিও, তুমি কাছে বসে কালে মাটা পড়ে দিও। সম্মানিত হাজিরিন,
ইউসুফ এইচডি মিডিয়া, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।